এই মুহূর্তে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। অনেকে আমাদের মেসেজ করে জানতে চাইছো যে স্যার, আপনাদের কি এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির বই পাবলিশ হবে না? তোমাদেরকে জানিয়ে রাখি, অলরেডি পাবলিশ হয়ে গেছে। বাজারে প্রচুর জন ক্যান্ডিডেট সংগ্রহ করছে, অ্যামাজনে বেস্ট সেলারে এই বইটা র্যাঙ্ক করছে। এই বইটা দেখো, ডব্লিউবিএসএসসি গ্রুপ সি ও group D ultimate guide, best seller একটা বই। এই বইটার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করা রয়েছে এবং সম্পাদনায় রয়েছেন টিম Exam Bangla. এবং এখানে দেখো previous year question paper analysis করে দেওয়া রয়েছে, মানে তোমার প্রিভিয়াস ইয়ারে কোন টপিক কোন সাবজেক্ট থেকে কতগুলো প্রশ্ন এসছিল গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, সেটা এখানে ক্লিয়ার করে দেওয়া রয়েছে। এই বইটার মধ্যে পয়েন্ট ওয়াইজ সাজেস্টিভ আলোচনা এবং সঙ্গে এমসিকিউ। এবং এই বইটা তোমরা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে সংগ্রহ করতে পারবে, ওখানে ভালোই ডিসকাউন্ট চলছে। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তোমরা এই বইটা সংগ্রহ করতে পারো। সবাই ভালো থাকবে। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এক্ষুনি অর্ডার করে নাও এই বইটা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।